Nineteen Women's Championship twenty twenty ওয়ানের final match, South Asian Clasico, Bangladesh versus India. ঠিক সন্ধ্যা ছটায় কিন্তু সেই ম্যাচটা শুরু হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল স্টেডিয়াম থেকে। Sports presents S A F Under nineteen Women's Championship twenty twenty ওয়ানের final match, Bangladesh versus India. Silky দেবীর জায়গায় আজকের ম্যাচে সুমাতি কুমারী, তিনি কিন্তু ক্যাপ্টেন্সির দায়িত্বটা পালন করবেন। এই ম্যাচে যারা ম্যাচ অফিসিয়াল রয়েছেন শ্রেষ্ঠ কিনা বাংলাদেশের স্টার্টিং লাইন আপটা রূপনা চাকমা, মারিয়া মান্দা, শামসুন নাহার সিনিয়র।
ফরমেশনটায় তেমন কোনো পরিবর্তন নেই। বাংলাদেশ থ্রু আউট the tournament চার চার দুই এই ফরমেশনে খেলেছে এবং ফাইনালেও ওই ফরমেশনটাই রেখেছেন। ইন্ডিয়ার স্টার্টিং ইলেভেন: আনিষ্কা, কৃতিনা, পূর্ণিমা, নির্মলা, আস্তাম, আমিষা, সন্তোষ, নিতু, সুমতি, নিন্দাকম, Priyanka।
Now let's get started. Grand finale, বয়স ভিত্তিক মেয়েদের আসরের ফাইনালে।
খুব পরিষ্কার দুই দলের ফরমেশন চার চার দুই, যেটা মেনটেন করতে চেয়েছে বাংলাদেশ এবং একই সঙ্গে ইন্ডিয়া। বাংলাদেশের এই দলটা বহুদিন ধরেই এই ফরমেশনে খেলছে এবং যখন আপনার দলে দুজন মিডফিল্ডার থাকবেন মনিকা এবং মারিয়ার মতো, তখন সেই সুযোগটুকু বোধহয় নেওয়াই যায়। যে শুরু থেকেই বাংলাদেশ আক্রমণে ওঠার চেষ্টা এবং যতবারই বাংলাদেশের পায়ে বল, গ্যালারির দর্শকরা ফেটে পড়ছেন উল্লাসে। গোল হলে গ্যালারির অবস্থা কেমন হবে সেটা বোধহয় শুধুমাত্র আঁচ করা যায়।
রাইট, বাংলাদেশ আজকের ম্যাচে মার্জিয়ার জায়গায় শাহেদ আক্তার রিপাই টুর্নামেন্টের টপ স্কোরার, পাঁচটা গোল যার রয়েছে, তাকে কিন্তু দলে ভিড়িয়েছে। বল লাইনের বাইরে গেছে। ম্যাচের ফার্স্ট থ্রোয়িং বাংলাদেশ প্রথম মিনিটে। তার হেডার ব্যাক মারিয়া মান্দার, এটুলিন্ডা,
আরো একটা ফ্রি কিক, সেটাও ইন্ডিয়ার পক্ষে, যদিও সেখানে কমপ্লেন করে যাচ্ছেন শামসুন নাহার, বিপদের কারণ হতে পারে বাংলাদেশের জন্য। লিমা ওয়ালে সেটা বাধা পেয়েছে, গুড ডিফেন্ডিং বাংলাদেশের।
রাইট, তহুরা, মারিয়া মান্দা সেখানে ছিলেন বা প্রান্ত দিয়ে, সেখানে ঋতুপর্ণা চাকমা একটা রান মেক করতে চেয়েছিলেন, সেটা হয়নি। তার একটা থ্রোয়িং, সেখান থেকে প্রিয়াঙ্কা দেবী বক্সের ভেতর বল ইন করেছে, তবে যেখানে রয়েছে রূপনা চাকমা সেখানে বাংলাদেশের টেনশন খানিকটা কিন্তু কম এখন পর্যন্ত আসরে। আখি একটা লং বল সাপ্লাই করেছেন, সামনে রয়েছে তহুরা খাতুন, সিল্কি দেবীর ক্লিয়ারেন্স, আর একটা লং ট্রাই, সেখানে কিন্তু আনিষ্কা তিনি খানিকটা স্লপি, গোলের সুযোগ এবং গোল!
রেফারি রেফারি সেখানে বলছেন অন্য কথা এবং বাংলাদেশ কিছুতেই বিশ্বাস করতে পারছে না রেফারি আগে বাঁশি বাজিয়েছিলেন কিনা। একটা লং বল, সেখানে মারিয়া মান্ডা শটটা করেছিলেন, বলটা যদিও অনেক বাইরে দিয়ে যাচ্ছিল কিন্তু আনিষ্কা একেবারেই ঝুঁকি নেননি। এরপর সেখানে দৌড়ে গেলেন তহুরা, তহুরা শট ক্লিয়ার ক্লিয়ার। আমি জানি না কেন এখানে গোলটা ডিসঅ্যালাউড করা হলো। বাংলাদেশ বল গোল লাইনের ঠিক পুরোপুরি গোল লাইনের ঠিক আগে সেখান থেকে ইন্ডিয়া ক্লিয়ার করেছে। বল গোল লাইন পুরোপুরি অতিক্রম করতে হবে, তাহলেই সেটা গোল হিসেবে কাউন্ট করা হবে। ক্রস বক্সের ভেতরে সেটা গোলে পরিণত হয় কিনা, বার পোস্টে লেগে ফেরত এসেছে। রিবাউন্ডে বাংলাদেশের কেউ সেখানে ছিলেন না। আনিষ্কা আরো একবার ধন্দে পড়ে গিয়েছিলেন, কি করবেন, বলটা ধরবেন নাকি ছাড়বেন? আরো একবার কপাল খারাপ বাংলাদেশের, বার পোস্টে বাধা। এখনো সুযোগ রয়েছে। শাহেদা আক্তার রিপা দূর থেকে আড়াই বগিনীর শট, এটা গ্যালারিতে।
তারা বাংলাদেশের হাফে বেশ কয়েকটা থ্রো পেয়েছে, তারপর সেটাও কিন্তু কাজে লাগেনি। রিপা তার একটা ক্রস সেখানে কিন্তু কাজে লাগেনি। এখনো চান্স রয়েছে শামসুন্নাহার জুনিয়র, সেটা বাইরে গেছে।
এবার পারছেন নিশ্চিতভাবেই। কি দারুণ দৃশ্য, অনূর্ধ্ব উনিশ মেয়েদের ফুটবল, প্যাকড গ্যালারি, এবং সেই মাঠে যারা এসছেন তারা খেলাটা উপভোগ করছেন। ফুটবল বৈশ্বিক ভাষা।
সেকেন্ড হাফের live and exclusive coverage T Sports presents S A F under nineteen women's championship twenty twenty ওয়ানের। আকি খাতুন আরো একটা লং বল, সামনে সেখানে তহুরা এবং শট হয়েছে, আরো একবার বাধা, আরো একবার ভাগ্য দেবীর সহায়তা কিন্তু পায়নি বাংলাদেশ সেকেন্ড হাফের শুরুতেই। তবে অফ সাইডের ফ্ল্যাগটাও কিন্তু রেজ হয়েছিল। সন্তোষ সেখানে কিন্তু বাধাটা দিয়েছেন রিপা, সেখান থেকে ছুটছেন তহুরা, দুজনের বাধা, ফাউল করা হয়েছে তহুরাকে, ফ্রি কিক পেয়ে গেছে বাংলাদেশ, বিপজ্জনক জায়গা।
কে নেবেন ফ্রি কিকটা? মনিকা। হেডার হয় কিনা, হেডার হয়েছিল বটে, তবে সেটা বাইরে দিয়ে। হাইটের দিক থেকে ফুটবলারদের ভেতরে সবচেয়ে বেশি অ্যাডভান্টেজটা যিনি পান তিনি হেডারটা নিয়েছিলেন।
ভালো একটা বাধা সেখানে দুজন মেলে দিচ্ছিলেন এবং সেখান থেকে বলটা কিন্তু উইন করেছে বাংলাদেশ। এবার বা প্রান্ত দিয়ে আরো একটা লং বল, তবে বক্সের ভেতর কেউ নেই, সেটা আনশিকা তার গ্লাভসেই গেছে।
অ্যাটাকিং থার্ডে নিখুঁত হতে হবে বাংলাদেশকে। ফিনিশিং এর অভাব ফাইনাল থার্ডে, সেই ডেঞ্জারাস যে পাসটা, যেটা ডিসাইসিভ পাস, সেই পাসেও খানিকটা ঘাটতি।
তহুরা খাতুন একটা হেড করে বল দিয়ে দিয়েছেন সানজুনা জুনিয়রকে, তার লং রেঞ্জ স্ট্রাইক অনেক ওপর দিয়ে।
আনাই মগিনী, রিপা, বক্সের ভেতরে বাংলাদেশের তিনজন ফুটবলার আছেন। ক্রসটা ভালো হয়েছে এবং গোলকিপার এবার সামনের দিকটা এগিয়ে এসে সুযোগ তৈরি নষ্ট করেছিলেন, তারপরে এবারও ছিল সুযোগ, হেডারটা ওপর দিয়ে মাথায় হাত বাংলাদেশি সমর্থকদের। আনাই মগিনীর ক্রস এবং গোলকিপারের সামনে থেকে ইন্ডিয়ান ডিফেন্ডার তিনি ক্লিয়ার করেছিলেন এবং তারপরও সুযোগ ছিল।
প্রিয়াঙ্কা দেবী, যাকে আজকে এখন পর্যন্ত বোতলবন্দি করে সফলভাবে কিন্তু রাখতে পেরেছে বাংলাদেশ। তবে এবার প্রিয়াঙ্কা বাড়িয়ে দেওয়া বল, আমিষা বাকশাল বিপদ হতে পারে। লিন্ডা কম তিনি হেডটা করেছিলেন, তবে রূপনা চাকমা সেখানে একটা header,
Linda Kom is a very clever striker এবং যেটা বলছিলাম বক্সের ভেতরে একেবারে পোচার। ঋতুপর্ণা চাকমা নিচু ক্রস, সান্তোস মিস করে গেছেন, মিস করে গেছেন ইন্ডিয়ান ডিফেন্ডারও। সায়রা আক্তার রিফা শেষবার আর কেউ মিস করেনি এবং সেই জায়গায় আসতাম কর্নার কিক, সেখানে আখি কাছাকাছি জায়গায় চার্জ করেছিলেন মনিকা চাকমা জটলার ভেতর থেকে, জটলার ভেতর থেকে এখনো সুযোগ আছে। রেফারির বাঁশি অবশ্য আগেই বেজে গেছে, রেফারির বাঁশি আগেই বেজেছে, অ্যাসিস্ট্যান্ট রেফারি ফ্ল্যাগও উঠিয়েছেন এবং এবার বল জালে জড়িয়েও লাভ হয়নি বাংলাদেশের। কর্নার কিক ঋতুপর্ণার, আখি ফার্স্টে চার্জটা করেছিলেন এবং তারপর মনিকার হেডার জটলার ভেতর থেকে, জটলার ভেতর থেকে লাভ হয়নি বাংলাদেশের। আরও একটা সেট পিস, এবার বেশ ভালো জায়গা থেকে
একটা গোল তারা দেখতে চায়, যে কারণে ফ্রিকিকটা বাংলাদেশ পাবে। নির্মলা দেবী তিনি কমপ্লিটলি ফেলে দিয়েছিলেন সেখানে তহুরা খাতুনকে। একটা সলা পরামর্শ, ছজন রয়েছেন বক্সের ভেতর, মারিয়া মান্দা নিজেই এবার শটটা নিয়েছেন, তবে সেটা গেছে নিয়ার পোস্টের কাছাকাছি জায়গায়। আনসিকা তার গ্লাভসে।
আখি, মারিয়া, ঋতুপর্ণা ভেতরের দিকটায় ঢুকছেন, টার্ন নিয়েছেন, কোনো দিকে যাওয়ার উপায় নেই। টাইট ডিফেন্ডিং করছে এই মুহূর্তে ইন্ডিয়া। চারজন বক্সের ভেতরে, পাঁচজন ইনফ্যাক্ট।
আনাই মগিনী ক্রস, সেটা বিপদের কারণ হতে পারে এবং গোলটা বাংলাদেশ অবশেষে পেয়ে গেছে। সেই কাঙ্ক্ষিত গোল, সেই কাঙ্ক্ষিত গোল ম্যাচের নির্ধারিত সময়ের এগারো মিনিট বাকি থাকতে বাংলাদেশের উৎসব, লাল সবুজের উৎসব, বাংলাদেশ ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা আরো একবার শিরোপা ধরে রাখার খুব কাছাকাছি।
যে উৎসব এর আগে বাঁধ ভেঙেছে, সেই রকমই একটা উৎসব কিন্তু বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়ামে এর আগে বা ক্রসবারে বাধা পেয়েছে, গোল পোস্টে বাধা পেয়েছে, গোল লাইনে বল আটকে গেছে। এবার আর বাংলাদেশকে আটকে রাখার সাধ্য কার? একাশি মিনিট আশি মিনিটের সময় বাংলাদেশ কিন্তু সেই গোলটা পেয়ে গেছে। ম্যাচের বাকি দশ মিনিট বাংলাদেশ যদি লিডটা ধরে রাখতে পারে তাহলে কিন্তু সাফের এই আসরের টানা দ্বিতীয় শিরোপা বাংলাদেশের কাছেই আসবে এবং ক্রেডিটটা আনাই মগিনী।
আখি টক্করটা সেখানে তিনিই জিতেছেন। মনিকা ঠিকঠাক মতো বলটা ক্লিয়ার করতে পারেননি সন্তোষের কাছ থেকে, বলটা গেছে আসলামের কাছে। কোনো গড়বড় বাংলাদেশ চায় না। রত্না চাকমা তার ওই সেভের পর গ্যালারিতে গর্জন। Bangladesh champion SAFF under nineteen women's championship twenty twenty one champion দলটার নাম বাংলাদেশ। চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন মারিয়া মান্ডা, চ্যাম্পিয়ন দলের ফুটবলার মনিকা চাকমা, শাহিদা আক্তার রিপা, ঋতুপর্ণা, আনাই মগিনী, নীলুফা, আখি, শামসুন নাহার, তহুরা এবং আরও যারা রয়েছেন সাইড বেঞ্চে। এই দিনটা বাংলাদেশের। ভারতকে হারিয়ে আরও একবার সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন।